সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি ঐতিহ্যবাহী মাতাজি গরুহাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে কিছু আমি আপনাদেরকে উন্নত জাতের হাড্ডি সার, গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। এটা কি ভাঞ্জি গাভী নাকি গাভিন? কয় মাসের গাভিন? এখানে কি সব গাভিন গরু না? বন্ধুরা, আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা হচ্ছে গাভিন গরুর বাজার। গাভিন গরু, উন্নত জাতের গাভিন গরুর দাম জানানোর চেষ্টা করব। এইটার কয় দাঁত? 4 দাঁত। এটা কি বীজ দেওয়া আছে? ফ্রিজিয়ান দেওয়া আছে না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 120।
কাস্টমার কত বলে?
কাস্টমার কেউ 85, 90।
আপনার আশা কত?
আমি চাচ্ছি 100 হলে দিয়ে দেবো।
100 হলে দিয়ে দেবেন না? বন্ধুরা, গরুটা একটু ভালো করে দেখেন। 1 লক্ষ টাকা হলে এই গরুটা পেয়ে যাবে।
ওনার বাবা নাই, মা আছে, রাজশাহী 17 বার নিয়ে গেছে, বহু টাকা ব্যয় করেছে, মাজার হেঁটুর ব্যথা ভালো হয়নি।
এইখানে একটা আছে গাভিন। এটা গাভিন?
এ ডাক্তার আল্লাহ মাফ করে দিয়েছে।
কয় মাসের গাভিন বাবা?
এগুলা মান্যগণ্য ব্যক্তিরা কিনে, তাহলে আয়ুর্বেদিক ওষুধগুলো পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো সাইড এফেক্ট নাই, ব্যথার জন্য।
5 মাস। কয় দাঁত? 6 দাঁত।
এই দাদা, যারা অ্যালার্জির জন্য প্রতিদিন
দুধের আইডিয়া আছে দুধ কতখানি হয়?
আজকে থেকে খান, আল্লাহ মাফ করে দিবেন।
হ্যাঁ, 4। দাম কেমন চাইলেন?
জন্য নতুন করে তিনটা ফর্মুলা মারছে,
90। কাস্টমার কত বলে?
এর একটা ডোজ কিনে খাবেন। তবে আগামীতে
80 ভেঙে। আপনার আশা কত?
এই দামে কিন্তু ওষুধ পাবেন না।
আপনার টার্গেট কত?
কি করব, এটা তো বাড়িতে আমার বই বানিয়ে দেয়।
85-86 হলে এই গরুটি বিক্রি হবে। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস।
ওই ওখানে ওষুধ দিয়ে আসো, কার্ড দিবে বাবা, কার্ড ছাড়া কিন্তু ওষুধ বিক্রি করবা না, ঠিক আছে না?
এখানে মাশাআল্লাহ, এইখানে একটা গরু আছে দেখেন, বিশাল বড়, অনেক মানুষ দাঁড়ায় আছে এই গরুটা।
কার্ড প্রচুর কোম্পানি দিছে, কেন আমরা নাও আসতে পারি। ওষুধের দরকার, ওই যে কার্ডের নাম্বার আছে, কোম্পানির সঙ্গে রাত 9টার পর ফোন করবেন, চিঠি লিখবেন, পোস্ট অফিসের মাধ্যমে ভিভি করে ওষুধ পাঠিয়ে দিবে, দাম একটু বেশি পড়বে, কোম্পানিতে নিবেন 300 টাকা বক্সের দাম পড়বে, ওই ভিভি খরচ 60 টাকা আপনাকে বহন করতে হবে, 360 টাকা পড়বে।
শোনেন তো, এই গরুটা বিশাল বড় গরু। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত বাবা?
এটা সরাসরি একটা প্যাকেট নিয়ে আসো তো, সরাসরি কোম্পানি প্রচারের জন্য 100 টাকায় পাবেন।
হ্যাঁ, 8 দাঁত না? এটা কয় মাসের গাভিন?
বেশি সময় নাই ভাই, 10-12 দিন টাইম আছে।
10-12 দিন টাইম। হ্যাঁ, এটা তো ওলান মোলান সব টাইমে গেছে ইনশাল্লাহ। দুধের আইডিয়াটা কি জানেন? 25 লিটার।
30টি বছর মাইক্রোফোন ধরে আমি কথা বলে ওষুধ বিক্রি করতেছি, সবাই বলে ভাই, ওষুধ খাওয়ার পরে বলে ভাই, আর যখন ওষুধ খাওয়ার পর কাজ হবে না তখন তার ভাই বলবে না, তখন বলবে চুদির ভাই, ঠিক আছে না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন দুধের ওলান দেখেন, ভালো করে একটু দেখাই গরুটা। চমৎকার গরু, এত বড় গরু আজকে বাজারে আর ওঠা নাই। দেখেন ওই লোকটার পর্যন্ত দেখা যায় না গরুটা কত উঁচা,
সব জিনিস এক পাল্লা ওজন হয় না দাদা, আমি নিয়ম বলি, একটু নিয়মটা শোনেন। এখানে কিনতে পারলে কিনবেন, না কিনতে পারলে একটা কার্ড দিবেন, আজকে টাকা নাও থাকতে পারে।
মাংসই তো হবে 6 মনের উপরে। জায়গাটার দাম কত চাইলেন?
মহাদেবপুরে যাবেন, নওগাঁতে যাবেন, নবীপুরে যাবেন, আয়ুর্বেদিক সাধনা কুণ্ডেশ্বরী মৌবাসা হাট দোকানে পাবেন, তবে 10 পাতার বক্সের থেকে নিবেন না।
380। কাস্টমার কত বলে? হ্যাঁ, 250 ভাঙ্গা বলে। আপনার আশা কত?
আচ্ছা,
দুইয়ের উপর। আপনি বলবেন স্পেশাল বক্স আমাকে দেন,
70। 70, 2,70,000 হলে এই বিশাল আকারের গরুটি বিক্রি হবে।
খাওয়ার নিয়মটা একটু শুনেন। ওষুধগুলি খাবেন দিন রাত 24 ঘন্টার মধ্যে একবার, শুধু রাতে, রাতে ভাত
অনেক চমৎকার, অনেক চমৎকার গরুটা। এই যে এখানে একটা গাভীন গরু আছে দেখেন।
খাওয়ার অভ্যাস আছে, এটা খাওয়ার আগে একটা গ্যাসের বড়ি খাবেন। আপনি গ্যাসের বড়ি খান না, দরকার নাই, পানি বেশি করে খাবেন, যত পানি খাবেন
চাচা সালাম আলাইকুম, এটা কয় মাসের গাভীন?
অভাবটাকে
3 মাসের। কয় দাঁত এটা? বয়স কয় দাঁত?
থাকবে না ইনশাল্লাহ।
কেবল 8 দাঁত হচ্ছে না। এটা দুধের আইডিয়া বলতে পারেন? 7 কেজি না। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত লাস্ট? 1,30,000। 1,30,000 হলে এই গরুটা পেয়ে যাবেন আপনারা।
অল বাংলাদেশে পাগলের মতো প্রচার চালাচ্ছে কোম্পানি।
এটা কি গাভীন বাবা? আপনি এটা কি গাভীন বাবা? গাভীন। এই যে এখানে একটা আছে ক্রস গাভীন, হলস্টেইন ফ্রিজিয়ান 100% না, ক্রস। দুধ হবে কত? 5-6 লিটার হয়তো বা। এটা কয় দাঁতের বাবা? ও বয়স কয় মাসের গাভীন? 9 মাস। দাম কেমন চাইলেন? 120। কাস্টমার কত বলে? আপনি টার্গেট কত? 5 হলে দিয়ে দিবেন না? দেখেন এক মোটামুটি উঁচা গরু, 1,05,000 হলে গরুটা দিয়ে দিবে। গাভীন মাশাআল্লাহ। এখানে একটা বিশাল বড় গরু দেখেন, Holstein Friesian original, original Holstein Friesian গাভী। এটা কয় দাঁতের বাবা গাভীটা? 4 দাঁত না? দাম কেমন চাইলেন? 170। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? 50, 1,50,000। এটা কয় মাসের গাভীন? 7 মাস। দুধের আইডিয়াটা বলতে পারবেন? 15 লিটার। 15 লিটার হবে না, গরুটা অনেক বড়, তবে 15 লিটার কোনো কারণে দুধের হবে না। দেখেন ওনাকে দেখাই যায় না গরুটা কত উঁচা গরু। এগুলো কি গাভীন গরু নাকি? মাশাআল্লাহ। দেখেন দুইটা দেশি এবং শাহিওয়ালের ক্রস, একই সাইজের দুইটা গরু। এটা কি 8 দাঁত? আর এটা 6 দাঁত। এটা হচ্ছে 8 দাঁত আর ওইটা হচ্ছে 6 দাঁত। এর দাম কেমন চাইলেন জোড়া? হ্যাঁ 140। কাস্টমার কত বলে? হ্যাঁ 120। আপনার টার্গেট? 1,30,000 হলে এই দুইটা গরু বিক্রি হয়ে যাবে।
আল্লাহ কঠিন রোগ থেকে মুক্ত করে দিস.
গাভিন। এই যে এখানে দেখেন শাহিওয়াল গাভিন গরু।
হাই প্রেশার রোগী খাবেন,
এই যে এখানে দুইটা গরু গাভী আছে দেখেন।
ভাত খাওয়ার আধা ঘন্টা পরে এটা খাওয়াবেন।
গাভীটা এগুলো কয় দাঁতের গাভী?
আজকের বারে হাটে আসবেন।
কয় দাঁত এগুলো? কয় দাঁত করে? 4 দাঁত আর 2 দাঁত। বাহ, কয় মাসের গাভীন কোনটা?
আজকের বারে আগে
8 মাস করে না? 7 মাস। কোনটার দাম কত চাইলেন?
বড়িগুলি খালি মা, কি অবস্থা?
110, 115। কাস্টমার কত বলে?
বুঝতে পারিনি। 13টা ক্যাপসুল বাজবে,
80 আর 90 বলে। আপনার টার্গেট কত?
13টা ক্যাপসুল ট্যাবলেট নিয়ে আজকের বারে ঘুরে চলে আসবেন।
এটা 95, ওটা 100।
জমিতে কোনো গন্ডগোল নাই। এ জন আদালত ওয়াদা করলাম, জবান দুইটা জন্মের মধ্যে ভেজাল আছে।
100 আর 195। এই যে এখানে একটা আছে দেখেন, এটা সম্ভবত জার্সির সাথে হলস্টেন ফ্রিজিয়ানের, সরি জার্সির সাথে এটা শাহিওয়ালের ক্রস আছে।
আমার কাছে 6টা লোক টাকা দেন, 100 টাকা দেন,
আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁতের গাভী? নতুন জোয়ান। কয় মাসের গাভীন? 7 মাস। দাম কেমন চাইলেন? 110। কাস্টমার কত বলে? 80, 85। আপনার আশা কত? 100 হলে বিক্রি হবে না বন্ধুরা? বেশ বড় সাইজের একটা গরু, 1 লক্ষ টাকা। কয় মাসের গাভীন যেন বললেন? 8 মাস, 7 মাস, 7 মাস। বেশ বড় সাইজের একটা গরু। এইখানে লাল চমৎকার একটা 100% শাহিওয়াল গাভী।
20টা পরে 7 দিনে 7টা খাবেন, ভালো একটা মন্দ।
বাজার আমি একটু ভিডিও করবো, হ্যাঁ,
আগামী হাটে যদি ওষুধটা খাওয়ার পর
ক্যামেরায় আনা যায় না। এটা কয় মাসের গাভীন বাবা?
7 মাস।
কয় দাঁতের? দাঁত হয়েছে?
দাঁত কেবল দুইটা উঠতেছে।
দুইটা হয়েছে, তাই দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা, এটা কি বীজ দেওয়া আছে জানেন কি?
সাইয়াল।
শাহিওয়াল দেওয়া আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম।
দাম কেমন চাইলেন এটা?
চাওয়া 140, 115,
কাস্টমার কত বলে? আপনার টার্গেট?
টার্গেট একটু 25 টার্গেট।
1,25,000 হলে বিক্রি হয়ে যাবে না? 1,25,000।
টার্গেট এখন বলা যায় না,
ও, এটা ভাঙতেও পারে একটু।
বলা যাবে না।
বাজারের সবচেয়ে চমৎকার গরু হচ্ছে এটা। বন্ধুরা এখানে একটা দেখেন গাড়ি গাভিন শাহিওয়াল, 7 মাসের 9 মাসের গাভিন।
9 মাসে
এটা তার মানে 1-1.5 মাসের মধ্যে বাচ্চা দিবে। এটা 1.5 মাস যাওয়া লাগবে না,
1.5 মাস যা লাগবে না, 1 মাস এই পার কয়েকদিন, এই মাসে কটা দিন গেলে তো প্রায় 10-15 দিন
5-10 দিন, 10-15 দিনের মধ্যেই, 10-15 দিনের মধ্যে বাচ্চা দিবে। এটা খুব টায়ার্ড হয়ে গেছে, এই জন্য শুয়ে পড়ছে।
হয়ে গেছে।
খুব চমৎকার ভালো মানের একটা শাহিওয়াল গাভিন। এটা দাম কেমন চাইলেন?
দুই দাঁত।
2 দাঁত কেবল।
হ্যাঁ, দুই দাঁত কেমন।
দাম কেমন চাইলেন?
দাম 40,
40, 1 লক্ষ। কাস্টমার কত বলে?
কাস্টমার ওই 20 ভাঙবার কয়, 20
20 ভাঙবার বলে। আপনার দাম কত লাস্ট?
লাস্ট 30।
30। 1,30,000 হলে এই গরুটা খুব চমৎকার বন্ধুরা, মায়া লাগতেছে গরুটা দেখে। বেচারা অসুস্থ একটা গরু,
9 মাস প্রায় পার হয়ে গেছে, উলান ছাড়ে দিছে।
9 মাস পার হয়ে গেছে এটা মনে হয়। হ্যাঁ, ওলান পালান ছেড়ে দিচ্ছে, বানিয়ে দিচ্ছে।
পর ভাত খাবে।
ভাত খাওয়ার আধ ঘন্টা পরে একটা খাওয়াবে, প্রতি রাত্রে একটা।
এখানে একটা আছে শাহিওয়াল।
রাতে খাওয়াই দিবে। ভালো মন্দ আচ্ছা, চারটা প্যাকেট।
এটা কয় মাসের গাভীন? 6 মাস। দাম কেমন চাইলেন?
চারটা লোক আমাকে টাকা দেবে।
1,25,000। কাস্টমার কত বলে?
যারা গ্যাসের বড়ি খায় না তাদের দরকার খালি পানি বেশি খায়, তারা খাতে হয়ে গেছে।
95। আপনার টার্গেট 1 লাখ। কয় দাঁত?
এটা খুব পাওয়ার।
2 দাঁত। দেখে বোঝা যাচ্ছে ভালো মানের একটা গাভী।
রাতে ভাত খাওয়ার আগে গ্যাসে বড়ি খালো, তারপর ভাত খেলো। ভাত
বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। তো এই
গরম পানি কিচ্ছু চলবে না।
গাভীন গরুর বাজার থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ব্যথার কাজ।